নমস্কার, Our India চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমেদাবাদে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছে তা ভাষায় বর্ণনা করবার মতন কোনো ভাষাই আমার জানা নেই। সত্যি মর্মান্তিক এবং ভাবা যায় না যে এরকম বিমান দুর্ঘটনা ঘটতে পারে। একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ওই প্লেন থেকে একটি ব্ল্যাক বক্স পাওয়া গেছে। সেই ব্ল্যাক বক্সে যে তথ্য উঠে এসেছে তা হলো, ওই প্লেনটি যিনি যে বিমান চালক চালাচ্ছিলেন, অ্যাক্সিডেন্ট হওয়ার পূর্ব মুহূর্তে উনি বারবার করে সতর্ক করছিলেন যে প্লেন কিন্তু উঠছে না, প্লেন কিন্তু উঠছে না, প্লেনের পাওয়ার কমে আসছে, mayday mayday, trust me, আমাদেরকে বাঁচাও, আমরা কেউ বাঁচব না। Our India চ্যানেলে আমার আজকে দুটো প্রশ্ন। কেন একটা যান্ত্রিক গোলযোগপূর্ণ বিমানকে কেন ছেড়ে দেওয়া হলো? কেন অনুমতি দেওয়া হলো দুশো তেতাল্লিশ জন যাত্রী সমেত? কেন একটা প্লেনকে এইভাবে ছেড়ে দেওয়া হলো? কেন দুশো তেতাল্লিশ জন যাত্রীর ভাগ্যকে নিয়ে, জীবনকে নিয়ে এভাবে কেন ছিনিমিনি খেলা হলো? কেন এয়ার ইন্ডিয়া সংস্থা কি করে এই কাজটা করতে পারলেন? কেন করলেন? কেন ছেড়ে দিলেন? আমার প্রশ্ন নম্বর দুই, যখন বিমান চালক বারবার করে সতর্ক করছিলেন তখন কেন প্লেনটাকে থামানো হলো না? তাহলে আজকে দুশো তেতাল্লিশ জন যাত্রী বেঁচে যেতেন, এইভাবে অকালে ঝরে যেতে হতো না। কতগুলো জ্বালানি ওই প্লেনের মধ্যে ভরে দিয়ে তারপর দুশো তেতাল্লিশ জন যাত্রীকে সেই প্লেনের মধ্যে তুলে দিয়ে আলবিদা জানিয়ে দিলেন সারা জীবনের তরে। আজকে যদি এয়ার ইন্ডিয়া সংস্থা কর্তৃপক্ষের কোনো মা, বোন, ভাই, দাদা, বাবা, মা যদি ওই প্লেনের মধ্যে বসা থাকতো, তাহলে কি ওনারা প্লেনটা থামাতেন? ওই জন্য কি প্লেনটা থামালেন না? আজকে আপনাদের বাবা মা বা আপনাদের কোনো আত্মীয় পরিজন বা আপনাদের নিজেদের লোকেরা যদি ওই প্লেনের মধ্যে বসে থাকতো তাহলে কি প্লেনটা থামাতেন? কেন প্লেনটা থামালেন না? আর কেন এভাবে দুশো তেতাল্লিশ জন যাত্রীর জীবনকে নিয়ে ছিনিমিনি খেললেন? এয়ার ইন্ডিয়ার তরফ থেকে আগেও অনেক গাফিলতি এসেছে। দু হাজার কুড়ি সালে টাটা সংস্থা এই এয়ার ইন্ডিয়াকে কিনে নেওয়ার পরেও তারপরেও গাফিলতির অভিযোগ উঠেছে। কখনো খাবার থেকে কমপ্লেন এসছে, কখনো টয়লেট কাজ করছে না, তো কখনো যান্ত্রিক গোলযোগ। এবারে তো এবার বিরাট একটা বিমান দুর্ঘটনা ঘটলো যা দুশো তেতাল্লিশ জন যাত্রীকেই কেড়ে নেওয়া হলো এবং যে বিমানটি যে হস্টেলের মাথায় ভেঙে পড়েছে সেই হস্টেলের ছাত্রছাত্রীরাও মারা গেলেন। সত্যি মর্মান্তিক, মানে ভাষায় প্রকাশ করবার মতন না। এরপরেও কি এয়ার ইন্ডিয়া সংস্থার কর্তৃপক্ষরা হাত গুটিয়ে বসে থাকবেন? এরপরেও কি ওনাদের কোনো শিক্ষা হবে না? জানি না এরপরেও ওনাদের কোনো শিক্ষা হবে, হওয়া উচিত, হবে না কেন? হওয়া তো উচিত। ঈশ্বরের কাছে প্রার্থনা করব ওনাদের চেতনা ফিরুক, যাতে এরকম কোনো আর কোনো যাত্রীর জীবন যাতে ওনাদের গাফিলতির কারণে না চলে যায়। এরকম আরও অনেক চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। Our India আজ এখানেই আজকে শেষ করছি। ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।